মাম্মাম, তুমি কোথায় যাচ্ছ?
আমরা ঘিরে যাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, আমিও যাব।
হ্যাঁ তুমি তুমি হ্যাঁ আমরা সবাই যাব তো, ঘিরে যাব।
হ্যাঁ, আমি যাচ্ছি তো। আমরা বলো তো আমরা কি কাটবো?
আমরা কদু কাটবো, আমরা
আমরা আমরা লাউ দিয়ে কি করবো বলো তো?
লাউ দিয়ে লাউ লাউ
আমরা কি করবো বলো তুমি?
আমি পড়ে যাব, আমি পড়ে যাব তো।
তুমি পড়ে যাবে?
হ্যাঁ পড়ে যাব তো।
ওরে বাবা রে, আমার নানু পড়ে যাবে। ওরে বাবা রে,
দেখো কি শীত,
এই বলে পারিছে, বুঝছো? কাছে আমি পারিছি। এখন ওটা তো এই তো যে হাতে যাবে।
হেঁটে যেও না, কালকে তো দুই কেজি মাছ ধরে নিয়ে গেছে।
কোথায় আছে?
এই তো আনছে। যাব আমিও ঘেরে। দেখো আমি সেই জায়গা কাটিয়ে কি সুন্দর পরিষ্কার করেছি। আসো
ওই পড়ে যাচ্ছি না, ওই পড়ে যাচ্ছি না, ওই পড়ে যাচ্ছি না, পড়ে যাচ্ছি না, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
দাও। আরে ওই যে বাম আছে না, এটাই দাও। সব দোকানে দাও। আইসে যখন আর যা, খালি খালি যাবি না। না।
আমি করে টমেটো তুলবো আর উনি লাউ কাটবে। তা লাউ কাটে কি করব এটা আপনাদের কাছে এখন বলবো না। এ বাবা, তুমি পারো? স্যান্ডেল খুলে ভুল করে আসলাম না মানে? দেখো এটা কয়টা ফাঁকে রয়েছে
ইয়ে ফুল
ফুল। আরে নানু,
আমি আপেল খাবো।
এই আপেল খাবে, আপেল খাবে, আপেল।
আমি আপেল খাবো।
এটুকু আর কম খাইয়ে দিলে কমবে। এই যে কত মাটি কাটলাম, এর তো কাটার শেষ নেই।
বাবা বাবা বাবা
লাউ তো হয়েছে ভালো ভালো।
হ্যাঁ ছিঁড়ে না, হ্যাঁ ছিঁড়ে না, ফুল ছিঁড়তে হয় না। হ্যাঁ তুমি ফুল ছিঁড়ে ফেলছো, এটা কি করছো?
না এটা
এই দেখো এখানে লাউ হয়, এই ফুলে লাউ হয়, তুমি তো ছিঁড়ে ফেলছো। ছিঁড়তে হয়? বলো মামা সরি, বলো মামা সরি।
আমাকে দাও আমাকে
না বলো মামাকে, বলো সরি। না সরি বলো, না সরি বলো, না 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 সরি বলো, না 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 হুম সরি বলো।
মামা মামা
তুমি ফুল ছিঁড়ে ফেলছো।
না না আপেল
আপেল
ব্যাগে সব কুমড়ো নিছো নে,
না, এই পাকা টমেটো।
তা বালতি নিয়ে আসো, দাও।
কোন দিয়ে যেন না গেল।
টমেটো নিলাম, লাউ নিলাম, এখন আমি বাড়ি যাচ্ছি। দেন লাউ দিয়ে কি করব আপনাদের এখন বলবো না। স্যান্ডেল খুলে হাতে করে নিয়ে আসলাম,
এটা এক মাস গোসল না করলেও
আমি তো মাতি মাতি মতি মাতি মাতি।
গায়ে যে গন্ধ,
গেলে থেকে লাউ কেটে নিয়ে আসছিলাম, সেই লাউ
এই যে দোষ এবার তো মারে। তুমি আমার ছাড়েন না, আমার মারামারি শিখেছে।
কি আছে?
তো এর ভিতরে বিছিয়ে গেছে। দুটো লাউ কুড়ানো হয়ে গেল। কুড়াতে আমার হাত ব্যথা হয়ে গেছে। যাই খাতি যান তাতেই কষ্ট, কষ্ট না করলে খাওয়া হবে না। কষ্ট করবেন তো খেতে পারবেন। এইখানে কইছে আমার তো হাত ব্যথা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে দিয়ে নিয়ে আসবো।
খাঁটি গরুর দুধ, আমি দুধটাকে জ্বালাই নেব। আর দারচিনি, তিন টুকরা তেজপাতা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন চিনি। মানে চিনিটা পরে আমি খাই, আবার দেখবো যে মিষ্টি হয়েছে কিনা, মিষ্টি না হলে আবার ফিরে দেবো।
আমার দাদি আমাকে প্রায় এক পন খেজুর গাছ ছিল, এক পন। তা প্রত্যেক দিন একদিন পর একদিন আমরা বাঘের বাঘ পাতাম হচ্ছে আট খান নয় খান করে রস পাতাম। তা তোমার এই দাদি সেই রস একবার যে সময় ইসের গুড়িয়ে ফোট আসতো, সেই রস দিয়ে আর এই কদু দিয়ে, সে সময় কদুর যাও মানুষ দুধ কদু, আমরা কতাম দুধ কদু।
দুধ কদু
তা আমাকে ওই যে গরু ছিল তেরোটা, চারটে গাই সবসময় দোয়া থাকতো। তা ওই দুধ দিয়ে আর ওই তাতাল করা ওই রস দিয়ে আর এই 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 কদুর ই দিয়ে কদুর পায়েস রাঁধতো। ওরে সুন্দর। আর আব্বু তোমরা তো কিছুই পাইলে না, এই এই যে তোমার বাজা পিঠে বানাতো সে গুড়ির রং, হুম, তোমার দাদি সে, আর তোমার নানিও বানাইছে এই এই নামে নামে। আমারে পয়লা কয়খান কি বানায় দিলাম খুশি, কত বড় পিঠে রে বাজা পিঠে, সে এত বড় বড়, নতুন বিয়ে করলি। তা ও সেই দিন আর নেই। সেই যে সুন্দর, মানুষের অভাব ছিল কিন্তু মানুষের ভিতর শান্তি ছিল। আমরা আমার দাদি, তোমার দাদি এইগুলো এই বেশি বানাতো।
এইটাই শিখেছি আমি তোমার দাদির কাছ থেকে, বুঝছো? তোমার দাদির কাছে, তোমার দাদি এইটা হলো পছন্দ করতো বেশি।
তোমার দাদি এই দাও সারা রাত সারা রাত মুড়ি বাজতো।
একসাথে মনে হয় চারটে পাঁচটা লাউ একসাথে করতো,
চারটে পাঁচটা আমাকে অত না তো, চারটে মেলা মানুষ আমরা, চোদ্দ পনেরো জন মানুষ।
অনেক লোক।
তাই বড় আড়ি ছিল, ছয় কেজি চাল ধরতো, সেই আড়ি ভরে রান্না করতো। আর তোমার দাদা খাতো ভালো।
আর মুখে কথা মুখে থাকতে থাকতে সব জিনিস করে দিয়ে লাগে।
আর সব তোমার দাদা,
আর মেয়ের কথা কি, শীতের সময় তো এগুলো খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই শীতের সময় দই দই হয়ে যেত।
এ তো এগুলো তো শীতের জিনিস।
এগুলো শীতকালে মা কত কি এগুলো বানাইয়ে, রয়না মাছ, আরে বাবা রয়না মাছ রান্না করে কত কি যে আমাকে রাত্রি খাতি দিত সরপুটি। সে সরপুটি তো এখন পাওয়া যায় না, দেখাও যায় না। তা সরপুটি বাজি করে আমাকে দিত, আর রয়না মাছ রান্না করে রেখে দিত সকালে খাওয়ার জন্য। ও চর্বি তেল পড়ে যেত সর, আরে মজা লাগতো। সেই দিন আর হবে না, সেই যে মাছ আর সেই যে দিন আর হবে না।
এই দেখো, এই যে এই যে আমি কলের তো ভালো করে দিয়ে নিয়ে আসছি, এখন এই যে পানিটা না, এই পানিটা একদম চুড়ে ফেলাই দেবে।
এই যে তোমার ওই তোমার আম্মু ওই সেইটে ওই সেইটে তোমার আম্মু ধরে রাখিছে, আর কেউ তো আমাকে বাড়ির মধ্যে তেমন কেউ খাওয়া দাওয়া করে না। এই তোমার আম্মু একটু শিয়ে রয়েছে সেইগুলো।
এগুলো তো আমার ছেলে মেয়েরে আমার করে খাওয়াতে হবে না।
তোমরা তোমার মার কাছ থেকে, তোমার মা যা করে খাচ্ছে এরপরে তোমরাও তা করে খাবা না,
হ্যাঁ, যে আমার আম্মু এই কাজ করিছে,
সেটা কেউ করিও খাবে না। মানুষ এখন আদ আধুনিক হয়ে গেছে।
আরে করতে গেলে তো কষ্ট। হ্যাঁ,
আগে মানুষ চাল করতো, খুশির জ্বালায় বাঁচতাম না, তাই না পারবি?
হুম হুম।
যে আজকে আমাকে পিঠে বানাবে, কি পিঠে, আর সে সময় নারকেল কি। আর আমি প্রত্যেক আটে আমি দুইশো তিনশো নারকেল নিয়ে গেছি।
আরে এখন নারকেলের অভাব
আর সেই নারকেল গাছ অষ্টাশি জলের পরেতে আর নারকেল অল না। আমার মনে হয় অষ্টাশি জলে যে নারকেল পড়িল তাতে উঠোনে আমরা এক মাস ফেলায় খাইলাম, এক মাস খাইছি তবু সে নারকেল ফুরোয় না। আর এখন এত গাছ থাকতে একটা নারকেল পাওয়া যাচ্ছে না। আল্লাহ আস্তে আস্তে সব নিয়ামত উঠে নিয়ে যাচ্ছে। ওরে না, সে কষ্ট কষ্ট, সারা রাত বসে বসে মানুষ ওই যে সেই পিঠে কাটতো, কাটিয়ে সেই সেই পিঠে সকালে, এই আজকে গাছ কাটবে না, তোরা সবাই এইদিকে আয়, আমাকে একটু সেই পিঠে কেটে দিয়ে যা।
তো, বুঝছো? এই কষ্ট করে কেউ খাতে চাবে না, কষ্ট করে কেউ খাতে চাবে না।
তাই সেই পিঠে সারা রাত বসে বসে কাটিয়ে সকালে রস যেই পাড়িয়ে দিয়ে যেত গাছেরা, সেই আর কি ওই।
আর এখন তো কেজি এই, এখন তো কেজি ছিল না, সেখন ছিল স্যার, স্যার মাপা।
হ্যাঁ,
এই কয় স্যার কুটলাম, মানে পিঠে বানালাম, এই কয় স্যারই করেছি।
আর সে সময় এই ধান তো ছিল না, এই ধান তো কয়দিন আইছে। সে সময় ধান ছিল আছে উড়ি চাদরা, কলা ডামা, গৌর কাজল, রয়না ধান, জাবড়া।
এবার বাজি কি
দেখি
লাউ দিয়ে দিছি,
মাম্মা, আমি তুমি বাবা বুদ্ধি হয়ে গেছে।
এ যত আমাকে রেখে খেতেও ভালো লাগবে।
আমি গেলাম তোমাকে রেখে আমরা ঘুরতে যাইনি তো মাম্মা, ডাক্তার দেখাতে গেছিলাম।
ডাক্তার ইনসুলিন তুমি তো আসো। ওই লাইট নেই। এই মেয়ে, আমার মামার দিকে তাকায়ও না।
দুধ কদু রান্না হয়ে গেছে।
আমার আসতেছে।
এই মেয়ে, তোমাকে মাইর দিব কিন্তু।
বিসমিল্লাহ আল্লাহ। এতে যেমন মিষ্টি তেমন ঘি বেশি হয়ে গেছে। আসলে এই যে ওই কি কি বলে কদুর পায়েস,
কেন না
দুধ কদু, হুম, শীতের সময় দুধ কদু।
দুধ কদু, শীতের সময় তো দুধ কদু রান্না করছে, এটা হয়ে গেছে সন্দেশ, একবার সন্দেশ।
পাপা আসেনি এখনো?
কেউ বলবে না যে এটা কি।
বাবা, আমি দিচ্ছি যেতে যাব।
আপনারা যারা দেখলেন,
আমি দিচ্ছি যেতে যাব।
আসলে না খালি বোঝা যাবে না যে কি। আপনারা এভাবে রান্না করে খাবেন। আমাদের ভিডিও যারা দেখতেছেন, যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।